শত্রুপক্ষের ট্যাঙ্ক দেখে পালায়নি, শত্রুপক্ষের সামনে লড়াই লড়ে গেছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বললেন নিজের ক্রেডিট নেওয়ার জন্য বলে কিন্তু কার্যত সেনাবাহিনীকে অপমান করেছেন। সেদিনের ঘটনার পরে যখন বিধানসভায় এই বিষয় নিয়ে মন্তব্য রাখা হয় এবং সেই মন্তব্যের পরে যখন সাসপেন্ড করে দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়, বিধানসভা থেকে ওয়াকআউট করে সবাই বেরিয়ে আসেন, সমস্ত বিজেপি অর্থাৎ বিরোধী দলের সমস্ত বিধায়করা বেরিয়ে আসেন,
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনার অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ইন্ডিয়ান আর্মির অপমান।
অর্থাৎ বিধায়করা কিন্তু বেরিয়ে এলেন। কিন্তু কেন বেরিয়ে এলেন, কি হয়েছিল ঘটনা?
সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন। গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের।